আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনি না আপনার চ্যানেলের ভিডিও সব ডিলিট করে দিয়েছেন
হ্যাঁ, তারপরে আবার ইউটিউবকে বলে সব ফেরত নিয়ে আসছি।
কেন?
আব্বা আম্মা বাসায় আমারে বসায় কিছু বিষয় আছে তাদের। আমার আব্বা আমার কাছে চাইছে ওয়ান লাস্ট টাইম।
তা আপনি আমারে জানাবেন না যে আবার এই কারণ আমি যখন আপনি এটা করছিলেন আমি একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছিলাম। আমি স্ট্রিমে আসার পর পাবলিক তো আমারে জিজ্ঞেস করতেছে ভাই, মানে আমি পুরো মানে বোকাচোদা হয়ে গেছি ভাই যে কাহিনী কি।
না আমি তো ভিডিও, না তাহলে তুই তো হয়তো আমার ভিডিও দেখিস না। আমি তো ভিডিও আপলোড করে বলে দিছিলাম সবাইকে যে এই যে আমার প্ল্যানিংটা আমি সাকসেসফুল করতে পারতেছি না, আমি আর কিছুদিন আছি।
ও বুঝছি, ঠিক আছে ভাই।
এখন।
আহা, কাব্য ভাই কত সুন্দর অভিনয় করে রে। অভিনয়ের জন্য কাব্য ভাই সেরা রে।